গুড মর্নিং বন্ধুরা, আজকে হইছে রবিবার, তো স্নান টান শেষ পিহুর। আর সবাইরে শুভ সকাল। আজকে তো স্পেশাল দিন, জামাই ষষ্ঠী, অনেক, যেটা অরণ্য ষষ্ঠীও অনেকে কয়, সব সন্তানরা লেগে করে। তো আমার খুবই দুর্ভাগ্য, তো আমি চাইয়াও করতে পারছি না, সব কিছু অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে, তো যাই হোক, করতে পারছি না। আর কেরে করতে পারছি না, পুরা ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। আর ষষ্ঠী উপলক্ষে পিহুর সকাল সকাল স্নান শেষ, তো সব কিছু সকালবেলা সব কিছু একদম পটি টটি কইরা রেডি, একদম পুরো এখন সাজুগুজু দিয়া লইতাছে। তো কারা কারা ষষ্ঠী করতেছেন অবশ্যই জানাইবেন। অনেকে নীল ষষ্ঠী করে সন্তানরা লেগা, আর এই ষষ্ঠীটাও সন্তানরা লেগা, অনেকে এই ষষ্ঠীটাও করে। তো আমি নীল ষষ্ঠী করছি না, আমার বাবার বাড়িতে ষষ্ঠী পূজা নাই, তো এখানে আছে। এই ব্রতটা আমারে দিছে। তো একবার গতবার আসিলাম আমি বাবার বাড়িতে, ওইখানে আমি করছি। বাবার বাড়িতে কেরে আসিলাম 7-8 মাস, এটা তো সবাই আপনারা জানেন। আর এইবার তো মানে সব আমি রেডি কইরা লাইছি, সব কিছু আমার রেডি, ফল থেকে দইরা সব রেডি করছি, কিন্তু হইল না। মা ষষ্ঠীর কাছে সকালবেলা এটাই প্রার্থনা যে আমার একমাত্র অমূল্য সম্পদ আমার মেয়ে, আমার সবাই খারাপ চাইলেও ঠাকুর যা জানেন, যা বুঝে ঠাকুর জানে। মা ষষ্ঠী যেন পিহুরে সব সময় সবার সন্তানদের যেন ভালো রাখে, আমার পিহুরেও যেন ভালো রাখে, এটাই চাইছি। তো পুরা ভিডিওটা দেখতে থাকেন বন্ধুরা। আর এখন পিহু সাজুগুজু দিয়ে লইতাছে। তো বন্ধুরা, এই যে বাইরেছি একটু মিষ্টি আনতাম কইরা, আজকে তো ষষ্ঠী, তো মিষ্টিটা আনা বাকি আছে। এদিকে দেখেন রেডি উডি হয়ে আইছে, আর এদিকে একদম হাওয়ার মতো বৃষ্টি পড়তাছে। আর এদিকে দেখেন চশমা, চশমা দেখতেন কইতাছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আর এই যে আপনারা এটা ক্যামেরাতে ধরা পড়তাছে না, একদম হাওয়ার মতো গুড়ি গুড়ি বৃষ্টি পড়তাছে, কিন্তু এই বৃষ্টিটাতে ভিজা যামুগা ঠিকই, একদম ধোঁয়াশা কুয়াশার মতো বৃষ্টি। ওই দেখেন এদিকে একদম কুয়াশার মতো হয়ে রইছে, বৃষ্টি পড়তাছে কিন্তু। বাইরে দেখি এদিকে বৃষ্টি পড়তাছে, এদিকে তো তাইন তো রেডি যাওয়ার লেগা।
বন্ধুরা, এদিকে পিহু, এই যে গেছিলাম আনতে, তখন পিহু ষষ্ঠী স্পেশাল ব্রেকফাস্ট, এই যে মিষ্টি দই, পিহুর পছন্দের লাড্ডু, মতিচুর লাড্ডু, আর এদিকে হইছে কচুরি। কচুরিটা কতটুকু খাইতে পারবো জানি না।
আইসক্রিম।
তো মামা, খাও, কোনটা ভালো লাগে তোমার?
এটা।
হ্যাঁ, খাও, আগে আগে নিয়ে যাও। তো পিহু এখন শুরু করতেছে দই দিয়া। ষষ্ঠী স্পেশাল ব্রেকফাস্ট করছে পিহু। টেস্টি? আরে ওয়াও! তারপর কোনটা? ওইটাও টেস্ট করো। মতিচুর লাড্ডু তোমার পছন্দের, এটা এখানে রাখো। हाँ, अभी मोतीचूर लड्डू कहाँ है? हाँ, ले लो। हाँ, कैसा है? ভালো? হ্যাঁ, টেস্টি ব্রেকফাস্ট। ওকে। বন্ধুরা, এদিকে যে এই যে ষষ্ঠীর রান্না বাড়া, এদিকে বানাই লেছি ফ্রাইড রাইস, মেয়ের পছন্দের ফ্রাইড রাইস, পিহুর পছন্দের ফ্রাইড রাইস। একটু রাইসটা কেমন হইছে কইবেন, কালারফুল। মেনুটা আমি দেখাইতাছি, কিতা কিতা করছি। তো এদিকে তো এখন ফ্রাইড রাইস মোটামুটি রান্না শেষের পথে, আর এদিকে হইছে পনির মশলা। তো তরকারিটা ইয়ে হয়ে গেছে, এখন লাস্ট আমি পনিরগুলা দিয়া দিতাছি, আর একটু হইব, হওয়ার পরে আমি লাস্ট ফিনিশিং দিয়া লামাইলামু। তো বন্ধুরা, এই যে পিহু ষষ্ঠী খাওয়ান খাইতে বইয়া গেছে গা, ষষ্ঠী, মা ষষ্ঠীর পূজা তো করতে পারছি না। তো এদিকে আজকে ষষ্ঠীর মেনু, এই যে পিহুর পছন্দের ফ্রাইড রাইস, আর এখানে ভাজি আছে, পনির ফ্রাই আছে, আলু ভাজি আছে, কারকল ভাজি, ভিন্ডি ভাজি, বেগুন ভাজি, তারপর মিষ্টির মধ্যে আছে এখানে মিষ্টি দই, তারপর মতিচুর লাড্ডু, জেলেবি, পাঁপড়, শসা, আর এই যে চানা ডাল, আর এদিকে আছে পনির মশলা, মানে মটরশুঁটি আর পনির দিয়া করছি। আর এদিকে আছে পায়েস, আর এদিকে আছে ছয় রকমের ফল, আম, লিচু, তারপরে আপেল, কমলা, শসা, কলা আর জল। এই হলো পিহুর ষষ্ঠীর খাবার। মনের মতো কইরা করছি। ষষ্ঠী পূজাটা করতে পারছি না, সকালবেলা অনেক কানছিও। তো পিহু এখন খাওয়া শুরু করব। মাম্মা, খাও, তোমার কোনটা ভাল লাগে খাও। ওই যে পনির ফ্রাই, পনির ফ্রাই সুন্দর করে খাও। লেবুটা দিছি না, কারণ টেস্টি? টেস্টি? লেবুটা দিছি না, কারণ লেবুটা পাইলে লেবুই শুধু খায়। তো ভাতটা <laughs> পুরাটাই ভাঙ্গা লাইছে। টেস্টি মাম্মা? ওকে, টেস্টি হইলেই ইয়ে। তো বন্ধুরা, এদিকে পিহুরে খাওয়ান দিয়া সেরে আমিও খাইতাছি। সকালবেলা তো উঠলাম, উইঠা সেরে সব কিছুই ভাবলাম যে প্রত্যেক দিনের মতন আমি মানে যে টাইমে উঠি এই টাইমেই উঠছি, পূজা টুজা কইরালামু। তো যাই হোক, পূজাটা করতারছি না, কারণ কি পূজা লইয়া সেটা অনেক ঝামেলাও চলতাছিল, বলতে পূজা করতাম না, করতাম না। এটা অ্যাকচুয়ালি আমার বাবার বাড়িতে না, এটা আমার শ্বশুর বাড়ির ইয়ে। তো আগে তো পিহু পাপড় খাইতেছে, এটা একটু দেখাইতাম, আপনারা আগে দেখালাম, তারপরে কইতাছি। এই যে, তো অ্যাকচুয়ালি এটা আমার শ্বশুরবাড়ির নিয়ম। তো আমার তো আগে তা পিহু হওয়ার পরে তো আমার শাশুড়ি এটা করে সব সময়, তো তাইনে আমারে দিল। তো গতবার আমার ফার্স্ট আসিল, পিহু বাবার বাড়িতে আসলাম অ্যাক্সিডেন্টের কারণে, আপনারা তো জানেনই। তো তখন করছি, এরপরে এইবার তো আমি পূজা টুজা করতে আমার খুবই ভালো লাগে, আর আমি ছোটোর থেকেই কইরাইতাছি, আর আমার পরিবেশটাও আমি এইরকমই পাই আইছি। তো করি, আমার আর কারোরে কোনো মানে কইরা খাওয়াইতে, কারণ স্পেশাল ডেতে আমারে করুক বা না করুক, বা আমি করি, আমি সব সময় করি। তো যাই হোক, এটা পূজা করতাম না। তো আপনারা যারাই আমারে একান্তভাবে পার্সোনালিভাবে চিনেন বা অনেকেই ভিডিওতে দেখছেন, আমার লাইভ ভিডিও দেখছেন, রিজনটা অবশ্যই ইয়ে দেখছেন। তো আমারে কওয়া হইছে যে আমার ওইখানকার আমি করতে পারতাম না, যা করার আমার বাবার বাড়ির করতাম। তো যাই হোক, তো আমারও এখানে একটা প্রশ্ন আয়ে, আমি কইছি যে যদি আমি বাবার বাড়ির নিয়ম কইরা থাকি, তাহলে আমি তো গোত্র ছাইড়া আইছি, তাহলে তারও তো গোত্র ছাইড়া আওনেই তো আমার শ্বশুরবাড়ির সব নিয়ম টিয়ম সব কিছু। তো ঠিক আছে, তাহলে তুমিও গোত্র ছাড়ো। আমি ওই কোয়েশ্চেনটা করছি যে মিত্র থেকে দাস হোক, আমারও প্রশ্ন এটা। এটা কোনো পয়েন্ট হইল কোন তো বন্ধুরা, যে পূজা করতে পারবে, পারতাম না, পূজা করলে নাকি তার মুখ আর দেখতাম না, তো নানান ধরনের ইয়ে হইছে। তো যাই হোক, এটা আমি ব্রতটা লইছি, আর ষষ্ঠী ব্রত আমি যতটুকু জানি, আমি কোনোদিন করছি না, এখানে এসে এই 2 বছর ধইরা। তো আমি যতদূর জানি ষষ্ঠী ব্রত নিলে পরে, নীল ষষ্ঠী হোক, যা অরণ্য ষষ্ঠী হোক আর যাই হোক, যেটা যেমন সাবিত্রী ব্রত অনেকে করে, কন্টিনিউ কইরা যায়, তো এটাও নাকি ছাড়া যায় না। তো আমি অনেক রাখার পুরা সমস্ত বাজার করছি, এই যে ফল মিষ্টি যাই দেখছেন, সব কিছুই আমার। তারপরে দিয়া ফল মিষ্টি টিষ্টি সব আমি আনছি, শুধু চাল টাল, এরপরে আমার ঠাকুরের গ্লাস টাস আসলো না, এটা হোল হয়ে গেছিলো গা দেখা কালকে গেছিলাম আনতাম। তো এইখানে আমার একটু কিছু টাকা লাগছে দেখা, তো অনেক কেস কেস বেস বেস হইছে। আমি কোনো ইগনোর করছি, ইগনোর করছি, বাট এতটাই আনলিমিটেড করে যে মানে আমার মুখ না খুললেও হয় না। তো যাই হোক, তার মনের ইচ্ছা পূর্ণ হইছে, কিন্তু আমার চোখের জল পড়ছে, আমি ব্রতটা করতে পারছি না। আমি এতদিন সুস্থ আসলাম, কিন্তু আজকে সকালবেলা সব কিছু রেডি, স্নানে যামু এমন সময়, তারপরে যাই হোক আর করতে পারলাম না। আপনারা যারা বুঝার তো বুঝছেন। তো অনেক কাঁদছি আমি মা ষষ্ঠীর কাছে, এটাই মানে কানতে কানতে এটাই কইছি যে মা ষষ্ঠী, আমার কোনো ভুল ত্রুটি যার তরফ থেকে যেই তোমারে নিয়ে যা কথাই কোক, তুমি ক্ষমা কইরা দিও, আর আমার সন্তানরে তুমি ভালো রেখো। আমার সন্তানের সাথে সাথে প্রত্যেকটা মায়ের সন্তান যাতে ভালো থাকে। হ্যাঁ, সেও ভালো থাকুক, সেও ভালো থাকুক, তারাও ষষ্ঠী খায় সবসময়। গত বছরও গেছে, এইবার কইছে কি না কইছে এইসব বিষয়ে আমার সঙ্গে আলোচনা করে না বা কিচ্ছু না, যাই হয় লুকাইয়া জুকাইয়া হয়। তো যাই হোক, এখন আমি খাওন খাইয়া লইতাছি। মোটামুটি একটা, আপনারা অনেকে জানতে চাইবেন যে কেলিগা মানে অনেক কিছু সব আমার প্রিপারেশন হয়েছে। আমি চুনরি টুনরি সব আনছি মা ষষ্ঠীর লেগা, কিন্তু পূজা কিচ্ছুই হইছে না। আর প্রত্যেকটা পূজা, কোনো অনুষ্ঠান, সব অনুষ্ঠানের আগে, কোনো ভালো কোনো জিনিসের আগে, শুভ কাজের আগে আমার ঘরে ঝঞ্ঝট থাকেই। এটা মানে সব সময় এটা হইয়াইছি, দেখাইছি আমি আজকে 5 বছর ধরে দেখাইতাছি। তো মানে একদম আমার, আমিও বিতৃষ্ণা হইয়া গেছি গা, আমারও আর ভালো লাগতাছে না। আর দেখি কতটুক, কত দূর অবধি সহ্য করতে পারি, সহ্যেরও একটা সীমা আছে। তো যাই হোক, আমার আজকে খুব খারাপ লাগছে, আমার মেয়েরে আজকে দই ফুটা দিতে পারছি না। দই ফুটাটাই মেইন ষষ্ঠী পূজার, এই ষষ্ঠী পূজার। তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন মোটামুটি ভাবে যে কেরে আমি ষষ্ঠী পূজাটা করতে পারছি না। এত তো তার মনের ইচ্ছা পূর্ণ হইছে, সে আমারে অনেক কইছেও যে যদি ষষ্ঠী পূজা করি তো বাইরে যাবো গা ঘর থিকা, তার বাড়ির কোনো কিছু নাকি করতাম না। তো এটা কোনো কথা না, ঝগড়াঝাটি যাই হোক যেটাই হোক, এটা আমি ওরে ব্রত দিছে, ব্রত করতাছি, এটা কোনো কথা না। আপনারা, আমি তারে যে কোয়েশ্চেনটা ঘুরাইয়ে করছি যে ঠিক আছে, আমারে কইছে যে আমার বাবার বাড়ির সব করতাম। আমি আমার বাবার বাড়ির কোনো রিচুয়ালই করি না। আর এটা শাস্ত্রেও আছে, যদি শ্বশুর বাড়ি কেউ না থাকে, সেরকম কিছু যদি না হয়, তাহলে তুমি তোমার বাবার বাড়ির নিয়ম করতে পারবা। তো যাই হোক, তারার তো এমনিই কোনো নিয়ম নাই, যাও একটা নিয়ম দিল, এটা লইও চৌদ্দ কথা। তো যাই হোক, আমি এদিকে খাই লইতেছি এই যে চানার ডাইল দিয়া আর একটু আমিও ফ্রাইড রাইস আজকে খাইতেছি, আজকে স্কিপ, আমরা সবাই স্কিপ করমু। অনুষ্ঠানের দিন সবসময় তো ডায়েটে থাকি, একটু একটু, তাও লিমিটে সব কিছু। তো ভিডিওটা পুরাটাই দেখবেন, আশা করি ভালো লাগবো। Like, share, comment করবেন, সাবস্ক্রাইব করবেন। টাটা বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বন্ধুরা, এই যে পিহু খাওয়া দাওয়া শেষ, এখন পিহু কি খাচ্ছ মামা?
লিচি।
কি এটা?
লিচি।
ওকে, পিহু খাচ্ছে লিচি। আর পিহুর ষষ্ঠীর গিফট আপনারারে কোয়া হইছে না, এই যে এটা হইছে পিহুর ষষ্ঠীর এক সেট ড্রেস। আর এগেইন আমি আবার এটা আনছি। তো অনেকগুলো গ্লাস আছে। হ্যাঁ, অনেকগুলো চশমা আছে, তার মধ্যে কালকে এই চশমাটা আনছি, কেমন হইছে কইবেন। আর ড্রেস আরও দুইটা আছে, দুইটা টপ আনছি, প্যান্ট আনছি। তো ইচ্ছা ছিল সকালবেলা ব্রেকফাস্টের সময় পরানোর, তো এটা খোলা হইছে না আর, তখনই দেখানো হইছে। তো এটাই শুধু পরানো হইছে, লেগে এটাই দেখাইলাম।
খাবো না এটা।
ওই দেখেন, বিচি দেখছে। এই, এই, এদিকে, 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 মাম্মা, এদিকে নিয়ে আয়।
আমি খাবো না, মাম্মা।
হ্যাঁ, ঠিক আছে, এদিকে দাও, এদিকে দাও। তুমি এটা খাও না, এটা লিচি। এই দেখেন, লিচিটা একটু খাইয়া বিচি দেখছে দিকা, এখন কয় খাইতো না বলে। কি অবস্থা পোলাপানের, অখনের কথা যে কইতেন, 400 টাকা কেজি লিচি। আর কেমন হইছে ড্রেসটা বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানাইবেন পিহুর ড্রেসটা।